আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
ও মাই গড, মোহাম্মদপুর থেকে মিরপুরে কেমন আসা? আমাদের IT institute কি আপনাদের মোহাম্মদপুরে একদম সাড়া ফেলে দিয়েছে নাকি?
হ্যাঁ, না, আমি মূলত এটা ফেসবুক পেজের মাধ্যমে জানতে পেরেছি যে এখানে মানে একটা ইনস্টিটিউট আছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি গ্রাফিক ডিজাইন শিখবো। তো
আমি হচ্ছে মাদ্রাসা পড়াশোনা করছিলাম, তারপর হচ্ছে আমার আর্টের দিক থেকে আগে থেকে একটু ভালো ছিল, আইডিয়া ছিল যে, তারপর সেখান থেকে হচ্ছে আমি ঘরে বসেছিলাম, ভাবতেছি যে ফ্রিল্যান্সিং যেহেতু আশেপাশে মানুষ করতেছে, অনেকে বলতেছে তোমার ওইরকম আইডিয়া ভালো আছে, তুমি এটা শুরু করতে পারো।
ফ্যাসিনেশন ছিল।
তারপর হচ্ছে আমি ভিডিও দেখি ইউটিউবে যে কোন জায়গায় গেলে ভালো হতো, ওনাদের ভিডিওটা আমার সামনে আসে।
ও আচ্ছা, তার মানে আপনি বলছেন যে আপনি আমাদেরকে চুজ করে দেন হচ্ছে Mirpur IT ইনস্টিটিউটে এসেছেন।
মানে আমাদের যে কোনো প্রবলেমে স্যার আমাদের যথেষ্ট হেল্প করে এবং স্যার মানে একটা টিচার যেরকম হওয়া উচিত।
আচ্ছা
আমি ওই ইউটিউব দেখে আসছি।
আচ্ছা, ইউটিউব দেখে আসছেন। আসলে আপনি কি করতেন কি বা প্রফেশন বা জব?
আমি জব করি, আমি বিপিডিসিতে আছি।
আচ্ছা আচ্ছা, কিসে জব করেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার পাশাপাশি হচ্ছে আপনি এটাতে অ্যাপ্রিসিয়েশন হয়েছেন যে এটা করে হচ্ছে আপনি কতটুকু স্যাটিসফাইড বা কতদিন করছেন?
হ্যাঁ, এটা অনেক তার আগের থেকে আমার এই লাইনটা অনেক ভালো লাগে অনেক।
মানে একটা ফ্যাসিনেশন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি পার্সোনালি পেয়েছেন কিনা? আচ্ছা, কাজের পেমেন্টটা মোটামুটি ভালো ছিল না হচ্ছে মিড বাজেটের মধ্যে ছিল?
ভালোই ছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আমাদের মিরপুরের সবথেকে বিশ্বস্ত Mirpur IT Institute-এ, যেখানে হচ্ছে আপনারা আপনাদের ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, তারপরে হচ্ছে আদার্স যে কোর্সগুলো আছে ওয়েব ডেভেলপমেন্ট থেকে শুরু করে সবগুলো কিন্তু হচ্ছে একই ছাদের নিচে হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা হচ্ছে দেখাবো আমাদের টিচার এবং স্টুডেন্টরা হচ্ছে আমাদের Mirpur IT Institute সম্পর্কে আপনাদেরকে কি বলে। সো চলেন হচ্ছে আমরা আমাদের টিচারদের কাছ থেকে ইভেন হচ্ছে স্টুডেন্টদের কাছ থেকে রিভিউ নিই। আমরা আছি এই মুহূর্তে Mirpur IT ইনস্টিটিউটে। তো এখন আমি হচ্ছে আমাদের Mirpur IT ইনস্টিটিউটের টিচার এবং স্টুডেন্টদের সাথে কথা বলবো, দেখবো হচ্ছে স্যার এবং ছাত্রছাত্রীদের ওপিনিয়নটা। আসসালামু আলাইকুম। আচ্ছা স্যার, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ভরপুর স্টুডেন্ট, তার পাশাপাশি আপনি হচ্ছে ক্লাস নিচ্ছেন। তো আসলে এখানে কিসের ক্লাস করাচ্ছেন?
গ্রাফিক ডিজাইনের ক্লাস।
আচ্ছা, যেহেতু স্যার আপনি গ্রাফিক ডিজাইনের ক্লাস করাচ্ছেন, অবশ্যই আপনি হচ্ছে গ্রাফিক ডিজাইনের এক্সপার্ট। সো এই ব্যাপারটা যদি হচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকে একটু জানাতেন, আপনি হচ্ছে কিভাবে কাজ করছেন বা কোথায় কোথায় কাজ করছেন?
আমি হলো ফাইবার আর আপওয়ার্কের টপ রেটেড সেলার।
আচ্ছা আচ্ছা
আর আমি সিনিয়র গ্রাফিক ডিজাইনার হিসাবে কয়েকদিন জব করছি, কয়েক বছর। তারপরে এই জায়গায় আমি ইনস্ট্রাক্টর হিসাবে জয়েন করছি।
আচ্ছা, আমাদের Mirpur IT Institute সবাই অবগত আছে, খুবই ভালো রেসপন্স করছে, স্টুডেন্টদেরকে অনেক বেশি হচ্ছে রেসপন্স করে। তার পাশাপাশি হচ্ছে যেটা হচ্ছে কোর্স কমপ্লিট করার পরে হচ্ছে স্টুডেন্টদের অনেক ভালো একটা অ্যাপ্রিসিয়েশন থাকে যে না, আমরা হচ্ছে ফুলফিল সাপোর্ট পেয়েছি। সো এই ব্যাপারে আসলে আপনি কতটা অবগত বা স্টুডেন্টরা আসলে আপনাকে কতটুকু বলে যে হ্যাঁ স্যার আমরা হচ্ছে কাজ পেয়েছি বা আমাদের সমস্ত কিছু হচ্ছে ইচ এন্ড এভরিথিং ঠিকঠাক আছে?
আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই আমার সাথে লাইক কোর্স শেষেও কন্ট্যাক্ট করে। ধরেন কোনো প্রজেক্ট পাইলে ওই ডিটেলগুলো শেয়ার করে, বা প্রাইসিং ঠিক আছে কিনা, বা এই টাইপের যে সাপোর্ট গুলা মানে প্রয়োজন হয়। শুরুর দিকে দেখা যায় যে অনেকে কনফিউজ থাকে যে কতটুকু পেমেন্ট মানে ওটার জন্য কাজের জন্য ঠিক আছে, বা দেখা গেছে যে কাজগুলা কিভাবে সাবমিট করবে প্রপারলি, কি হচ্ছে কি না, মানে সবকিছু সাপোর্ট আমার স্টুডেন্টরা পেয়ে থাকে।
আচ্ছা, আরেকটা ব্যাপার, স্টুডেন্টরা যখন কোর্স কমপ্লিট করে হচ্ছে এখান থেকে গিয়ে কাজ নেবে, তো একটা প্রবলেম হতেই পারে। তো এখানে যখন হচ্ছে আপনাদেরকে আবার রিচ করার ট্রাই করবে, অবশ্যই তো হচ্ছে আপনারা হেল্প করে থাকেন।
জি, আমাদের দেখা গেছে যে লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন কোর্স শেষ করার পরেও।
আচ্ছা, এটা খুবই ভালো। আচ্ছা, এখন আমরা হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে দেখাবো। আমাদের অনেক স্টুডেন্ট আমাদের ক্লাসে আছে এই মুহূর্তে। আমরা কিছু স্টুডেন্টদের হচ্ছে জানবো যে কোথা থেকে। এখন হচ্ছে আমরা আমাদের ক্লাসরুমটা দেখছি। আমাদের ক্লাসে কিন্তু হচ্ছে ভরপুর স্টুডেন্ট আছে। স্টুডেন্টকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমাইয়া সিদ্দিক,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আগারগাঁও থেকে।
আচ্ছা, Mirpur IT Institute এই ব্যাপারটা আপনার কাছে কতটুকু আসলে পরিচিত বা কিভাবে আসা, আর কোন প্রফেশন থেকে এখানে মুভ করা, মানে এই কোর্স করা বা এখানে ক্লাস করা?
এখানে হচ্ছে আমি আমার পড়াশোনা শেষ, আমি হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করছিলাম। তারপর হচ্ছে আমার আর্টের দিক থেকে আগে থেকে একটু ভালো ছিল, আইডিয়া ছিল যে, তারপর সেখান থেকে হচ্ছে আমি ঘরে বসেছিলাম, ভাবতেছি যে ফ্রিল্যান্সিং যেহেতু আশেপাশে মানুষ করতেছে, অনেকে বলতেছে তোমার ওইরকম আইডিয়া ভালো আছে, তুমি এটা শুরু করতে পারো।
ফ্যাসিনেশন ছিল।
তারপর হচ্ছে আমি ভিডিও দেখি ইউটিউবে যে কোন জায়গায় গেলে ভালো হয়, তো ওনাদের ভিডিওটা আমার সামনে আসে।
ও আচ্ছা, তার মানে আপনি বলছেন যে আপনি আমাদেরকে চুজ করে দেন হচ্ছে Mirpur IT ইনস্টিটিউটে এসেছেন। এই সপ্তাহে হচ্ছে আসলে টিচারদের যে রেসপন্স বা আপনার যে স্যারা যে ক্লাস নিচ্ছে, এটা বোঝানোর ক্যাপাসিটিটা আসলে কতটুকু এফোর্ট দিচ্ছেন আপনি বা কতটুকু হচ্ছে স্যাটিসফাই?
জি, মানে সব দিক থেকে আমার ভালোই মনে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, এই মুহূর্তে আমরা আরেকজন স্টুডেন্টের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ১ নম্বর মিরপুর ১।
আচ্ছা, আপনার লাইক হচ্ছে নামটা?
শিলা দাস।
আচ্ছা, আপনি কি প্রফেশনে ছিলেন বা আপনি এর পাশাপাশি কিছু করছেন কিনা?
মাস্টার্স কমপ্লিট করছি, তারপরে হাউস ওয়াইফ।
আচ্ছা, এখন মানে কিসের জন্য লাইক হচ্ছে যে কোর্সটা করা আপনাদের বা হচ্ছে এই প্রতিষ্ঠান কেন বেছে নেওয়া?
লেখাপড়া শেষ, তার পাশাপাশি হাউস ওয়াইফ, তো ঘরে বসে থাকি ওভারটাইম, সেই জন্য বললাম যে গ্রাফিক ডিজাইন করে নিই।
আচ্ছা, তার মানে হচ্ছে পড়াশোনা শেষ করে এখন ভাবলেন যে হচ্ছে গ্রাফিক ডিজাইনের কোর্সটা হচ্ছে করে নিলে আপনার জন্য হচ্ছে বেটার হবে, একটা আর্নিং এর সোর্স হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা বড় জিনিস। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যে ক্লাস করছেন, ক্লাসে আসলে টিচার আপনাদেরকে কতটুকু হচ্ছে কোঅপারেটিভ করছে?
টিচার খুব ভালো, ফ্রেন্ডলি, ভালো।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমরা আরেকজন স্টুডেন্টের কাছে চলে যাব, দেখবো হচ্ছে Mirpur IT Institute সম্পর্কে আমাদের স্টুডেন্ট কি রেসপন্স করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনার নামটা?
ফেরদৌসী ইসলাম নিপা।
আচ্ছা, আপনি কি করছেন এর পাশাপাশি?
House wife.
আচ্ছা, এখন আপনি কতদিন আমাদের এই কোর্সটা কমপ্লিট করছেন বা কতদিন হচ্ছে আপনার গিয়েছে?
5 মাস।
আচ্ছা, 5 মাস। তো এর মধ্যে কখনো যদি কোনো প্রবলেম হয়, লাইক হচ্ছে কখনো স্যারদেরকে রেসপন্স করার ট্রাই করেন, স্যার কি অবশ্যই আপনাদেরকে হচ্ছে হেল্প করে বা সাপোর্ট দেয় কিনা, এটার ব্যাপারে একটু জানার ছিল।
অবশ্যই স্যার খুবই হেল্পফুল, মানে আমাদের যে কোনো প্রবলেমে স্যার আমাদের যথেষ্ট হেল্প করে এবং স্যার মানে একটা টিচার যেরকম হওয়া উচিত।
আচ্ছা, ঠিক আছে, thank you so much.
এই মুহূর্তে আমরা আরেকজন স্টুডেন্টের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম?
আমি মিরপুর 11 থেকে আসছি। আমার নাম রাফি হাসান।
আচ্ছা ঠিক আছে, আপনি এই কোর্সটা কতদিন করেছেন?
অলমোস্ট 4 মাস হয়ে গেছে।
আচ্ছা, 4 মাসের মধ্যে হচ্ছে যদি কখনো টিচারদেরকে হচ্ছে কোনো হেল্পের জন্য বলা হতো এনি টাইম, তখন কি স্যাররা হচ্ছে রেসপন্স করতো?
হ্যাঁ, স্যাররা অনেক হেল্পফুল।
আচ্ছা, যতটা হচ্ছে আশ্বস্ত করেছিল সেমটাই কি করছে, বা যে পড়াশোনার যে ব্যাপারটা বা হচ্ছে গাইডলাইন দেওয়ার যে ব্যাপারটা সেটা কি টোটাল দিচ্ছে?
হ্যাঁ, স্যাররা প্রথম থেকে আমাদের সাথে ছিল, যথেষ্ট হেল্প করছে আমাদের, যত প্রবলেম ছিল যত সব কিছুতে আমাদের হেল্প করছে এখন পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। এখন ইন ফিউচার মানে এই প্রতিষ্ঠানে যদি হচ্ছে কোনো স্টুডেন্ট আসতে চায় বা হচ্ছে আমাদের মিরপুর IT ইনস্টিটিউটে আসতে চায়, তাদের জন্য কি বলবেন? অবশ্যই।
হ্যাঁ, আপনারা আসুন, আসুন দেখে যান। ভাইয়ারা অনেক সাপোর্টিভ, স্যাররা অনেক সাপোর্টিভ। তো আশা করি আপনাদের ফিউচারের জন্য হেল্পফুল হবে।
আচ্ছা ঠিক আছে, thank you. এই মুহূর্তে আমরা আরেকজন স্টুডেন্টের রিভিউ শুনবো যে আসলে Mirpur IT Institute সম্পর্কে আপুর রিভিউ কি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা কি আপু?
আমার নাম মর্জিনা খানম,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
ও মাই গড, মোহাম্মদপুর থেকে মিরপুরে কেন আসা? আমাদের IT institute কি আপনাদের মোহাম্মদপুরে একদম সাড়া ফেলে দিয়েছে নাকি?
হ্যাঁ, না, আমি মূলত এটা ফেসবুক পেজের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এখানে মানে একটা ইনস্টিটিউট আছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি গ্রাফিক ডিজাইন শিখবো, তো এখানে এসে।
আচ্ছা আচ্ছা, IT ইনস্টিটিউটের টিচাররা আপনাদেরকে হচ্ছে এই 2 উইকসে কতটুকু আসলে শিখিয়েছে বা ওনাদের যে শেখানোর যে ক্যাটাগরিটা এটা আসলে কতটুকু মানে এফোর্ট দিচ্ছে আপনাদেরকে?
স্যাররা অনেক হেল্পফুল, মানে যখন আমি কোনো কিছু মানে কাজ করতে যাই আমি আটকে যাই, স্যারকে বলি, স্যার তাৎক্ষণাৎ আমাকে হেল্প করে।
আচ্ছা, তার মানে হচ্ছে ফুললি ফুল সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুললি সাপোর্ট।
আচ্ছা, যদি হচ্ছে কেউ আসতে চায় তাদেরকে কি বলবেন?
আমি বলবো যে আপনারা মিরপুর IT ইনস্টিটিউটেই আসবেন, কেননা এই স্যাররা মানে লাইফ টাইম সাপোর্ট করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you so much.
অনেক হাসি খুশি sir.
ঠিক আছে, এই মুহূর্তে আমরা আরেকজন অনেক বড় অ্যাপ্রিসিয়েশন আমাদের সমাজের জন্য, কারণ হচ্ছে আমরা কিন্তু অল্পতে ভেঙে পড়ি। আসলে আমাদের মানে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে হচ্ছে কিছু করা আমাদের জন্য স্বপ্নের মতো একটা ব্যাপার। সো Mirpur IT Institute কিন্তু হচ্ছে আপনাদের পাশে রয়েছে। সো আমি এখন আমাদের আরেকজন স্টুডেন্টের হচ্ছে রিভিউ নেব। স্টুডেন্ট আমাদেরকে কে বলে চলুন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এই Mirpur IT Institute কেন বেছে নিয়েছেন?
আমি ওই ইউটিউব দেখে আসছি।
আচ্ছা, ইউটিউব দেখে আসছেন।
আমি
আসলে আপনি করতেন কি বা প্রফেশন বা জব?
আমি করি, আমি জব করি, আমি ডিপিডিসিতে আছি।
আচ্ছা আচ্ছা, কিসে জব করেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার পাশাপাশি হচ্ছে আপনি এটাতে অ্যাপ্রিসিয়েশন হয়েছেন যে এটা করে হচ্ছে আপনি কতটুকু স্যাটিসফাইড বা মানে একটা ফ্যাসিনেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা তার আগের থেকে আমার এই লাইনটা অনেক ভালো লাগে, অনেক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন আসলে এটা এটা বড় একটা জিনিস।
অনেক
আপনারা কিন্তু আসবেন অবশ্যই, কারণ হচ্ছে যে উনি নিজে একটা জবের পাশাপাশি এটা নিচ্ছে বা এটা পড়াশোনাটা করছে, এটা কিন্তু একদম একটা পড়াশোনার মতো, মানে শেখার কিন্তু কোনো শেষ নাই।
অনেক,
আচ্ছা, স্যারদের যে ব্যাপারটা, একদিন ওনারা আপনাদের কতটুকু মানে সাপোর্ট দিচ্ছে বা হচ্ছে কতটুকু আশ্বস্ত করতেছে বা ক্লাসের যে ব্যাপারটা, টাইমিং এর ব্যাপারটা, এটা আসলে কিভাবে দিচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো, খুবই সাপোর্ট পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো সবাইকে বলবেন যে আমাদের আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে 2 সপ্তাহেই হচ্ছে আমাদের কোয়ালিটির রেসপন্স।
আমার কাছে খুব ভালো লাগছে। আমি আশা করি আরো ভালো পারবো ইনশাল্লাহ। অনেক ভালো লাগছে,
Thank you so much. এই মুহূর্তে আমরা আরো একজন স্টুডেন্টের হচ্ছে রিভিউ নেব। স্টুডেন্ট দেখে আমাদেরকে কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি হ্যাঁ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম?
আমি মাজার রোড থেকে আসছি, আমার নাম হচ্ছে দিলা লায়লা।
আচ্ছা, আমাদের Mirpur IT ইনস্টিটিউটে আসলে কিভাবে আসা?
এটা আমি ওই ইউটিউবে আমিও দেখছি যে এরকম, হ্যাঁ, যে এটা সম্পর্কে অনেক ভালো ভালো ইয়ে শুনছি, এই জন্য আসছি।
সার্চ করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কতদিন এই কোর্সটা করছেন আপনি আসলে?
আমাদের প্রায় শেষের দিকে।
আচ্ছা, শেষের দিকে। তো টিচারদের যে সাপোর্টের ব্যাপারটা বা হচ্ছে ক্লাসের ব্যাপারটা, লাইক হচ্ছে অনেকের কিন্তু অনেক সময় হচ্ছে অনেক প্রবলেম থেকে যায়, মানে ক্লাস করার পরে হচ্ছে থেকে যায়। যদি হচ্ছে কখনো কোনো প্রবলেম ফেস করেন, যদি টিচারদেরকে হচ্ছে রিচ করার ট্রাই করেন, তারা কি আপনাদেরকে রেসপন্স করে?
সাথে সাথে স্যারকে শুধু ফোন দিলেই হয় বা মেসেজ দিলে হয়, স্যার আমার সমস্যা হয়েছে সমাধান করে দেন, স্যার সাথে সাথে করে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিশেষ করে আমাদের সাইজ স্যার অনেক ভালো।
তার মানে হচ্ছে টিচার আপনাদেরকে অনেক বেশি আশ্বস্ত করতেছে যে আপনারা হচ্ছে এখানে কোর্স করে অনেক বেশি স্যাটিসফাইড, অন্যরা আসতে পারে, তাই তো?
হুম, জি জি, অবশ্যই।
Okay, thank you so much. এই মুহূর্তে আমরা আরেকজন স্টুডেন্টের কাছে চলে যাব। স্টুডেন্ট কি বলে আমরা শুনবো, কারণ আমাদের অলরেডি অনেক পজিটিভ রিভিউ কিন্তু হচ্ছে শুনেছি, বাট লাস্ট মোমেন্টে স্টুডেন্টরা কি বলে। আসসালামু আলাইকুম। আচ্ছা আপু, আপনি নামটা বলবেন প্রথমে, আপনার নামটা?
আমার নাম হচ্ছে নুসরাত জাহান শ্রাবণী।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর ১ শাহআলীবাগ থেকে।
আচ্ছা, Mirpur IT Institute হচ্ছে কিভাবে আসলে আসা?
এটা ফেসবুকের মাধ্যমে সার্চ করে এরপরে রিভিউ দেখে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসার পরে হচ্ছে কতদিন কোর্সটা কমপ্লিট করেছেন আসলে?
এই তো অলমোস্ট 4 মাস।
আচ্ছা, 4 মাস। এর মধ্যে হচ্ছে কাজের যে বেনিফিটটা বা রেসপন্সটা, এটা আসলে কতটুকু পেয়েছেন, আর এই ব্যাপারে টিচাররা কতটুকু সহযোগিতা করেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক
আচ্ছা, কাজ আপনি অলরেডি পেয়েছেন।
কাজ আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে টিচাররা আপনাদেরকে হচ্ছে কাজ হ্যান্ড ওভার করছে। Okay, thank you so much আপু। এই মুহূর্তে আমরা আরো একজন স্টুডেন্টের হচ্ছে রিভিউ নেব। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ফারিয়া জাহান।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
মিরপুরে।
আচ্ছা, Mirpur IT Institute থেকে আপনি কতদিন কোর্সটা করছেন?
4 মাস।
আচ্ছা, 4 মাসের মধ্যে আপনার কাজের যে সিচুয়েশনটা, কোর্স কমপ্লিট তো এখনো হচ্ছে করা হয়নি, তো এখানে কাজটা আসলে কতটুকু পাচ্ছেন বা টিচাররা কতটুকু কাজ হ্যান্ড ওভার করছে?
হ্যাঁ, কাজ আমরা পাচ্ছি, টিচার অনেক সাপোর্টিভ।
আচ্ছা, তার মানে টিচারও কাজ আপনাদেরকে হ্যান্ড ওভার করছে। এটার পেমেন্টটাকে যথারীতি টাইমে পেয়ে যাচ্ছেন। Okay, thank you so much. এখন আমরা আরেকজন স্টুডেন্টের রিভিউ নিব, দেখি স্টুডেন্ট আমাদেরকে কি রিভিউ দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা?
জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, আপনি কি করছেন?
আমি একসময় জব করতাম, এখন গৃহিণী।
আচ্ছা, এখন গৃহিণী। কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর 2 থেকে এসেছি।
আচ্ছা, তো এখন হচ্ছে গৃহিণী যেহেতু, সেক্ষেত্রে ভাবলেন যে এই কোর্সটা কমপ্লিট করে নিজে কিছু হচ্ছে আর্ন করবো।
হ্যাঁ,
তো আসলে কতদিন কোর্সটা করছেন?
এই শেষের দিকে।
আচ্ছা, শেষের দিকে। এর মধ্যে হচ্ছে কোনো প্রবলেম হলে যখন টিচারদেরকে আপনারা রেসপন্স করতেন, টিচাররা কি সাথে সাথে আপনাদেরকে হচ্ছে রেসপন্স করতো কিনা?
জি স্যার, জি ম্যাডাম।
আর তার পাশাপাশি হচ্ছে যে কাজের যে ব্যাপারটা, লাইক হচ্ছে যে অনেক সময় দেখা গেছে টিচাররা স্টুডেন্টদেরকে কাজ দিয়ে থাকে, যেটা আমরা অবগত।
হ্যাঁ।
তো আপনাদের কি হচ্ছে কাজ টিচাররা দিচ্ছে বা আপনারা কাজের ডেলিভারি করার সাথে সাথে পেমেন্টটা পাচ্ছেন?
জি ম্যাডাম।
আচ্ছা, তার মানে কাজ কিন্তু হচ্ছে আমাদের স্টুডেন্টরা পেয়ে যাচ্ছে আর টিচাররাই কিন্তু হচ্ছে ব্যবস্থা করে দিচ্ছে। সো Mirpur IT Institute কিন্তু আপনারা আসতে পারেন, যেহেতু স্টুডেন্টরা বলছে। Thank you so much.
Thank you.
এখন এই মুহূর্তে আমরা আরো একজন স্টুডেন্টের রিভিউ নিব। স্টুডেন্ট দেখে আমাদের Mirpur IT Institute সম্পর্কে কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা মিরপুরে।
আচ্ছা, মিরপুরে। তো মিরপুর IT ইনস্টিটিউটটা আসলে আপনি কিভাবে বেছে নিয়েছেন?
তো আমি ফেসবুকে দেখেছি এটা।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে দেখে দেন হচ্ছে আমাদের Mirpur IT ইনস্টিটিউটে আসা। আসলে এখানকার টিচাররা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিচ্ছে, আজ লাইক কাজের ব্যাপারটা বা আপনার কোর্সটা কতদিন করা হয়েছে?
এই কোর্স প্রায় শেষের দিকে, তো স্যার সব সময় সাপোর্ট করে, যখনই স্যারকে বলা হয় তখনই সাপোর্ট করে। তো
আচ্ছা আচ্ছা, তো কাজ অলরেডি পেয়েছেন, তো এটা হচ্ছে অনেক ভালো জিনিস।
জি কাজ পেয়ে গেছি।
পেমেন্ট তো অবশ্যই কাজের সাথে সাথে পেয়ে যান, তার মানে স্যাররা আপনাদেরকে কাজ হ্যান্ড ওভার করছে।
জি জি।
Okay, thank you so. এই মুহূর্তে আমরা আরো একজন স্টুডেন্টের রিভিউ নেব, দেখবো হচ্ছে আমাদের স্টুডেন্ট আমাদের Mirpur IT Institute সম্পর্কে কি বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর 12 থেকে এসেছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পারভেজ রেজা রিয়াদ।
আচ্ছা, আপনি এখানে কতদিন আসলে কোর্সটা করছেন?
আমার কোর্স প্রায় শেষের দিকে।
আচ্ছা, এর মাঝখানে কি কোনো কাজ আপনাদেরকে হচ্ছে টিচাররা হ্যান্ড ওভার করেছে কিনা বা আপনি পার্সোনালি পেয়েছেন কিনা?
জি জি জি,
আচ্ছা, কাজের পেমেন্টটা মোটামুটি ভালো ছিল না হচ্ছে মিড বাজেটের মধ্যে ছিল?
ভালোই ছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো তার মানে হচ্ছে টিচার আপনাদেরকে ফুললি ফুল হচ্ছে স্যাটিসফাইড করছে, তার মানে হচ্ছে ট্রেন আপটা ওভাবেই করছে, তার পাশাপাশি কাজটাও হচ্ছে পাচ্ছেন। Okay, thank you so much. সবাই কিন্তু শুনতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা হচ্ছে অলরেডি কাজ পাচ্ছে। এই মুহূর্তে আমরা আরো একজন স্টুডেন্টের কাছে চলে যাব, আমাদের এই স্টুডেন্ট কি বলে শুনবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা ভাইয়া?
নীরব মন্ডল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
মিরপুর 2।
আচ্ছা, কি করছেন তার পাশাপাশি এই কোর্সটা কমপ্লিট করেছেন?
আমি মিরপুর কলেজের স্টুডেন্ট, ইন্টার ফার্স্ট ইয়ার পড়ালেখা করছি, পাশাপাশি গ্রাফিক ডিজাইন শিখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার টিচারদের যে সাপোর্টটা এটা কতটুকু পেয়েছেন?
টিচার আমাদের যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে, যখন যেটা বুঝি নেই সাথে সাথে বোঝাই দিয়েছে এবং যতবারই বলছে ততবারই বুঝাই দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তার মনে হচ্ছে যারা আসবে তাদেরকে কি বলবেন?
না, আসুক দেখুক, সব জায়গায় তো সব জায়গায় হয় না।
আচ্ছা, তার মানে Mirpur IT Institute আপনারা আসতে পারেন, এসে হচ্ছে আপনাদের যে কোর্স গুলো আছে কমপ্লিট করে দেখতে পারেন। Okay, thank you so much.